আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আজকে অনেকদিন পরে আমার এই ইউটিউব চ্যানেলে আর এক নতুন ভিডিও আপলোড দিয়েছি। ভিডিওটা হচ্ছে আমাদের যে কবুতরের ঘরটা, হ্যাঁ, ওইটা আলটিমেটলি এখানে ছিল, আপনারা অনেকেই জানেন। তো এখান থেকে আমরা কবুতরের ঘরটাকে ভেঙে ফেলছি। তো তার কারণে আমার কবুতরগুলি এখন আপনার গাছে থাকে, এই যে দেখেন। তো এইভাবে আমার অনেকগুলো কবুতর আপনার বাউরালে নিয়ে গেছে, অনেকটি কবুতর বাউরালে আপনার অনেকগুলো কবুতর আমার ক্ষয়ক্ষতি করে ফেলছে, ঠিক আছে। তো আমি আবার আমার কবুতরগুলোর আপডেট জানাবো। তো কবুতরের জন্য আমি আলটিমেটলি থাপড়ি তৈরি করব, হ্যাঁ, মানে এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের যেই বাথরুমে যে সাতরা করেছি ওইখানে আপনার কবুতরের জন্য ঘর বানাবো। আর ভিডিওটি আপডেটমূলক, আপনারা যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে ভিডিও দেখছেন তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।